Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি সুপার মার্কেট কমপ্লেক্সে। আপনারা জানেন যে আজকে বিজেপির তরফে বারো ঘন্টার বন্ধ রেখেছে, তবে শীতলকুচিতে তেমন কোনো প্রভাব নেই। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতোই এখানে যান চলাচল একদম স্বাভাবিক রয়েছে। আমরা এক অটো চালকের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, আজকে কি যান চলাচল স্বাভাবিক রয়েছে?
হ্যাঁ, স্বাভাবিক রয়েছে।
আচ্ছা, এই যে বিজেপি একটা বন্ধ রেখেছে, এই বিষয়ে কি বলবেন আপনারা?
এটা বন্ধ দেখার কোনো উদ্দেশ্য নেই। বন্ধ সাধারণ মানুষের অসুবিধা হবে কেন? বন্ধ বন্ধ দেখানো তো স্বাভাবিক মানুষের স্বাভাবিক মানুষের অসুবিধা করে লাভ নেই।
আচ্ছা, তো এই আরজিকর কাণ্ড নিয়ে গতকাল তারা মানে নবান্ন অভিযান করেছিল, সেই নবান্ন অভিযানে পুলিশের দমন পীড়নের অভিযোগ তুলে আজকের এই বন্ধ, কি বলবেন?
নবান্ন অভিযানে যেটা আন্দোলন করেছে ওরা তো ছাত্র সমাজ না, ওরা বিজেপির দালাল সব,
আচ্ছা,
ঠিক আছে? বিজেপি বিরোধী সব, বিজেপির দালাল সব, ওরা সব ওইখানে গেছে আরজি করে কাণ্ড নিয়ে ওরা আন্দোলন করতেছে। ওরা আন্দোলন না, ওরা কীভাবে মমতা ব্যানার্জিকে দাবানো যায় এই চেষ্টায় ওরা আন্দোলন করতেছে।
এই বন্ধ হলে কি কি সমস্যা হতে পারে আপনাদের?
আমাদের গাড়ি চালা সাধারণ মানুষের অসুবিধা হবে, ঠিক আছে? আমরা আমরা অটোর উপর দিন মজুরি, আমরা অটোর উপর নির্ভর করে খাই, আমাদের তো অসুবিধা।
আপনার অটোর উপর তো নির্ভর করে খান। আচ্ছা,
আমরা দিন গেলে মনে করো পাঁচশো টাকা সাতশো টাকা পাই, তা বন্ধ হলে আমরা কোথায় পাবো? পরিবারকে কীভাবে বাঁচাবো?
শীতলকুচির চিত্র বর্তমানে কিরকম আছে?
বর্তমানে আগের মতোই যে অন্য স্বাভাবিক স্বাভাবিক কোনো অসুবিধা নেই।
স্বাভাবিক একদম। এই যে আরজি করে এক ডাক্তার পড়ুয়া মারা গেছে, সেটাকে আপনার সমর্থন করেন না যে দোষীরা শাস্তি পাক?
দোষীদের শাস্তি পাবে আমরা সমর্থন করি তো, দোষীদের শাস্তি পাক, তাদের ফাঁসি হওয়া দরকার।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নূর নবী খন্দকার, শীতলকুচি ব্লকের অটো চালক।
অটো চালক। আচ্ছা, আমরা কথা বলে নিলাম এক অটো চালকের সঙ্গে। আপনারা শুনলেন যে আজকের বন্ধের কোনো প্রভাব দেখা যাচ্ছে না শীতলকুচি বাজারে। আমরা শীতলকুচি থানার সামনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রতিদিনের মতোই যান চলাচল একদম স্বাভাবিক। এখানে দেখাচ্ছি আমরা, একদম দেখতে পাচ্ছেন যে দোকানপাট দোকানপাট আছে একদম আছে খোলা রয়েছে।
পনেরোই আগস্ট বাস নিয়ে নাই, বাসটাকে ফাটা ফেলেন না।
আমরা রয়েছি শীতলকুচি থানার সামনে।
যা যা বুড়া বুড়া হাতি না হাঁটু খায় না তো এই মাথা থেকে মাথা হাঁটে হয়ে গেল বারোটা টাইমার ফিস হয়ে গেল না কদ্দূর শেষ কর।
প্রতিদিনের মতোই যান চলাচল স্বাভাবিক অবস্থায় রয়েছে, আমরা দেখাচ্ছি।
হইল কেন?
আমরা রয়েছি শীতলকুচি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিনের মতোই যান চলাচল স্বাভাবিক রয়েছে। এখনো শীতলকুচি ব্লকে সেরকম কোনো বিক্ষিপ্ত ঘটনার খবর আমরা এখনো পর্যন্ত পাইনি। তবে মাথাভাঙ্গায় সাময়িক বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে এমনটাই আমরা জানতে পারছি। মাথাভাঙ্গা, কোচবিহার বিভিন্ন জায়গায় প্রতিদিনের মতোই যান চলাচল স্বাভাবিক বর্তমানে। আপনারা জানেন গতকাল একটি নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানে পুলিশের দমন পীড়নের বিরুদ্ধে আজকে বিজেপির পক্ষ থেকে বারো ঘন্টার বন্ধ রেখেছে। সেই বন্ধের কোনো প্রভাব নেই শীতলকুচি বাজারে। দোকানপাট সমস্ত খোলা রয়েছে, একদম দোকানপাট খোলা রয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদের। আমরা এক ই রিক্সা চালকের সাথে কথা বলবো। দাদা, আজকে তো বন্ধ, আপনারা বন্ধ সমর্থন করছেন না?
না, সবাই চালাচ্ছে তাই আমরা চালাচ্ছি।
সবাই যেহেতু চালাচ্ছে সেহেতু আপনিও চালাচ্ছেন। আচ্ছা, গতকাল তো একটা নবান্ন অভিযান ছিল, আচ্ছা, পুলিশের দমন পীড়নের অভিযোগ তুলেছিল বিজেপি, কি বলবেন বিষয়টা?
দেখুন, আমরা তো রাজনীতির সম্পর্কে আমরা তো জানি না, ঠিক আছে।
আচ্ছা
এখন আমরা টোটোওয়ালা লোক, আমার পেট দেয় আমরা করতে হয়, তাই আমরা করতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন সবাই চালাচ্ছে তাই আমরা চালাচ্ছি।
কি নাম আপনার?
সফিজুল মিয়া,
আপনার বাড়ি?
বাড়ি বড় কথা ঘেরা।
ই রিক্সা চালক।
হ্যাঁ, রিক্সা।
আমরা কথা বলে নিলাম।
আপনারা এই বন সমর্থন করেন না তাহলে?
আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাজার একদম যান চলাচল একদম স্বাভাবিক অবস্থায় রয়েছে। অটো থেকে শুরু করে বাস সমস্ত কিছুই একদম স্বাভাবিক অবস্থায়। মোড়ে মোড়ে দেখা যাচ্ছে পুলিশ প্রশাসন রয়েছে সমস্ত জায়গায়, শীতলকুচির বিভিন্ন জায়গায়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্যই। এই যে আজকে বন্ধ রেখেছে, কতটা সার্থক শীতলকুচি ব্লকে, কি বলবেন?
আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না।
বলতে পারবেন না।
প্রতিদিনের মতোই আপনারা দেখতে পাচ্ছেন একদম স্বাভাবিক অবস্থা শীতলকুচি বাজারে। আমরা দেখাচ্ছি সরাসরি সেই চিত্র Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে পেজটিকে লাইক এবং ফলো করুন এবং বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।